আল্লাহর পয়গম্বর দেখলেন বেলালের পায়ের শব্দ শোনা যায় আরশে। জমিনে এসে ডাক দিয়ে বলল, বেলাল, ও বেলাল, তোমাকে আমি আরশে আজিমে দেখলাম, বলো বলো তুমি কি আমল করো? হযরতে বেলাল হাবশী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন তো আমল করি না, তবে একটি আমল করি, সেটা হলো যখনই আমার ওযু ছুটে যায় আমি সঙ্গে সঙ্গে ওযু বানায়া দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করে নে। আল্লাহর প্রতি যদি বান্দার মোহাব্বতটা গাঢ় হয়, আল্লাহর প্রতি মানুষের যত বেশি মোহাব্বত হবে, এই মানুষটা তত বেশি আল্লাহর নিকটবর্তী হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, আমার সাথে যদি তোমার মোহাব্বত আর প্রেম আর মজাটা যদি বেশি হয়ে যায়, আর যদি মউত পর্যন্ত যদি তুমি আমার সাথে মোহাব্বত রাখতে পারো, আমার সাথে যদি তোমার মোহাব্বত প্রেম আর ভালোবাসা যদি মউত পর্যন্ত রাখতে পারো, আর যদি মোহাব্বত আর প্রেম নিয়ে তুমি যদি কবরে আসতে পারো, ও বান্দা তুমি শোনো, ও বান্দা তুমি ভালো করে শুনে রাখো, আমার সাথে তোমার যত বেশি গভীর মোহাব্বত হবে তত বেশি তুমি আমার নিকটবর্তী হয়ে জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে যাবা। দুনিয়ায় যদি কারো এমপির সাথে মোহাব্বত হয়, দুনিয়ায় সে অনেক কিছু করে, ঠিক কিনা? যদি কারো সম্পর্কে মন্ত্রীর সাথে হয়, তাহলে তার দাপটে তার ক্ষমতায় থাকা কঠিন হয়ে যায়। যদি কারো সম্পর্ক প্রধানমন্ত্রীর সাথে হয়, সে যা বলে তাই, এলাকার মধ্যে সে যেটা বলছে ওটা, ওর ক্ষমতা অনেক। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি গরিব হও আর ধনী হও, কালো হও আর ফর্সা হও, তোমার দেখার কর্তা নাই। আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তাআলা কারো সুরত দেখি না, দেখে আল্লাহ তাআলা চেহারা দেখে না, আল্লাহ তাআলা মানুষের কলবটা দেখে। তুমি কলব দিয়ে কি পরিমাণ আমাকে মোহাব্বত করো। এই বান্দা, আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমার সুন্দর চেহারা দেখি না, আমি আল্লাহ তাআলা দেখব তোমার কলব এবং আমল। আমল সে জিন্দগি বুনতি হ্যায়, আমল সে জিন্দগি বুনতি হ্যায়, কে আপনি নার হ্যায় কে নূরি হ্যায়। আমল যদি তোমার ভালো হয়, এই বেলালে হাবশি, বেলালে হাবশি চেহারা কালো ছিল, ঠিক কিনা? কুচকুচে কালো ছিল, চেহারাটা ঠোঁটটা নেমে যাওয়া ছিল, হাবশি গোলাম ছিল। কালো হলে কি হবে, আমলটা এত বেশি ভালো। সুবহানাল্লাহ বলেন না, আমলটা এত বেশি ভালো। আমার আপনার সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ মেরাজ থেকে এসে বললেন, বেলাল, ফরশের বেলাল আরশে কেমনি করে গেলা? আল্লাহর পয়গম্বর দেখলেন বেলালের পায়ের শব্দ শোনা যায় আরশে। জমিনে এসে ডাক দিয়ে বলল, বেলাল, ও বেলাল, তোমাকে আমি আরশে আজিমে দেখলাম, বলো বলো তুমি কি আমল করো? হযরতে বেলাল হাবশি ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন তো আমল করি না, তবে একটি আমল করি, সেটা হলো যখনই আমার অজু ছুটে যায় আমি সঙ্গে সঙ্গে অজু বানায়া দুই রাকাত তাহিয়াতুল অজুর নামাজ আদায় করে নেই। সঙ্গে সঙ্গে অজু ছুটে গেলে আমরা অজু করে নেই। বলেন তো, অজু একটা আমল না আমল না? আমরা মনে করেছি শুধু নামাজের ওয়াক্ত হলে অজু করতে হবে, মসজিদে গেলে অজু করতে হবে, না, কখনোই নয়। অজু হচ্ছে মুসলমানদের একটা হাতিয়ার, ঠিক কিনা? এই আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলছেন, আল্লাহর কোন বান্দা যখন অজু করে, অজু কমপ্লিট করে আসমানের দিকে তাকায় যখন কালেমায়ে শাহাদত পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য আট জান্নাতের দরজাটা খুলিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার এই কতক্ষণ জান্নাত খোলা থাকবে? নবীজি বললেন, যতক্ষণ তোমার ওযু থাকবে ততক্ষণ তোমার জন্য তোমার জান্নাত খোলা। বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা অজু থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা বড় আলিম দেখবে না, দেখবে? আল্লাহ তাআলা সুন্দর চেহারাও দেখবে না, আল্লাহ তাআলা আমার আপনার আমল দেখবে। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।